হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি হলো শাহজাহান এবং মমতাজের যে সমাধি এবং মাজার, সেটি হলো তাজমহল। তাজমহলটাকে আপনারা দেখতে থাকুন। এটি হলো তাজমহলের মেন গেট। কত লোক দেখুন, মানে এখানে প্রচুর লোক, প্রতিটা দেশ থেকে দেশ থেকে এখানে লোক আসে। পুরোটা আপনাদের সামনে আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা যেখানটায় আছি এখান থেকে এটা হলো এটা হলো মেন গেট। এখানে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি নিয়ে আমরা ভিতরে আসলাম। আস্তে আস্তে দেখতে থাকুন ভিডিওটি। আমি পুরো তাজমহলটাকে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এটি হলো আমার সঙ্গে যে ছেলেটি ছিল, আমার ভাই, ভাই লজ্জায় সরে গিয়েছে। এটি হলো আরেকটি সেকেন্ড গেট। খুবই অপরূপ সৌন্দর্য এখানে আছে, সুন্দর। অনেক লোক এখানে আসে প্রতিটা দেশ থেকে, দূর দূরান্ত থেকে। আমরা এসেছি কলকাতা থেকে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমি আস্তে আস্তে এগোচ্ছি সামনের দিকে। এখান থেকে ভিতরে গিয়ে তাজমহলটাকে আপনাদের দেখাবো। এটি হলো ম্যাপ চার্ট, এটি হলো ম্যাপ চার্ট, মানে কোথায় কি আছে, কোথায় কি আছে। একটি একটি লোক আছে, সে ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, কোথায় গেলে কি আছে, মানে কোন দিক দিয়ে বেরোনো, কোন দিক দিয়ে যাওয়া, কোন দিক দিয়ে আসা, কোথায় টিকিট কাউন্টার, সব কিছু এখানে বুঝিয়ে দিচ্ছিল। বুঝে নেওয়ার পরে আস্তে আস্তে চলে যাচ্ছি ভিতরের দিকে। আস্তে আস্তে ভিতরের দিকে, ভিতরে একটি অপরূপ সুন্দর একটি ইয়ে আছে, ওটাকে এখন আপনাদের সামনে দেখালাম। ঝাড়বাতি।
ভেতরের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি, আরও প্রচুর লোক, যত যাচ্ছি ততই লোকের আগমন। দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর। আমি অনেকটাই দূরে আছি এখান থেকে, আপনাদের জুম করে দেখাচ্ছি। দেখুন ভিডিওটি, অপরূপ সুন্দর তাজমহল।